অন্য কোথাও নিয়ে চলো, না হলে ওরা যে কোনো সময় চলে আসবে।
ঠিক আছে, চাপো।
হ্যাঁ।
হ্যাঁ বস।
কি রে, পেয়েছিস?
না বস।
শালা, এতগুলো লোক মিলে একটা মেয়েকে খুঁজে বের করতে পারছিস না? ওকে যদি না পাস তোদের একটা কেউ জ্যান্ত ছাড়বো না।
ওকে বস। এই চ এদিকে চ।
সেলিম, আমি তোমাকে ধোকা দিইনি, তুমি আমাকে ভুল বোঝো না।
তুমি ধোকা দিয়েছো বলেই তো আজ আমরা একসঙ্গে নেই। আচ্ছা, আমার তো কোনো দোষ ছিল না, তুমি আমার সাথে এমন কেন করলে?
সেদিন তোমার সঙ্গে যে ব্যবহারটা করেছিলাম সেটা আমি ইচ্ছে করে করিনি, আমাকে বাধ্য করা হয়েছিল।
মানে?
তাহলে শোনো। আব্বু,
চলে এসেছিস মা? আমরা তোর জন্যই অপেক্ষা করছিলাম। আয় এদিকে আয়।
আব্বু, ইনারা কারা?
উনি হচ্ছে এলাকার সব থেকে বড় লোক মিস্টার রোহিত খানের ছেলে আলিফ খান। তোকে খুবই পছন্দ, তোকে বিয়ে করতে চাই, তাই বিয়ে ডেটটা ফাইনাল করে ফেললাম। সামনের সপ্তাহে তোদের বিয়ে।
কি বলছো এসব?
হ্যাঁ, আমি ঠিকই বলছি।
আমাকে না জানিয়ে আমার বিয়ে ঠিক করে ফেললে? আমি এই বিয়ে করতে পারবো না।
এ চুপ কর, আয় আমার সঙ্গে। আপনারা বসুন, আমি একটু আসছি। কি হয়েছে তোর? ওদের সামনে এইভাবে কথা বলছিস কেন? তুই জানিস ওরা কোটিপতি।
সে যেই হোক না কেন আমি ওকে বিয়ে করতে পারবো না। আমি অন্য একজনকে ভালোবাসি।
ওইসব ভালোবাসা টালোবাসা এখনকার যুগে চলে না। এখন শুধু টাকা, টাকার কাছে ভালোবাসা তুচ্ছ।
শোন, আমি যা যা বলছি তাই কর, নইলে তুই যাকে ভালোবাসিস সে আর বেঁচে থাকবে না। বল তুই কি বলছিস? আর তুই তো ভালো করে জানিস আমি যেটা বলি সেটাই করি।
হ্যালো।
হ্যাঁ জান, কি করছো?
শোনো, তুমি আমাকে আর কোনোদিনও ফোন করবে না। তোমার সঙ্গে আমার সব সম্পর্ক শেষ।
কি পাগলের মতো কথা বলছো এসব?
হ্যাঁ, তুমি যা শুনেছো ঠিকই শুনেছো। তুমি কোথায় আর আমি কোথায়? আমার সঙ্গে তোমাকে ঠিক মানায় না।
এই, তোমার কি হয়েছে বলো তো? তুমি আমার সাথে এক্ষুনি দেখা করো।
ওকে, এটাই আমাদের শেষ দেখা।
ও বুঝলাম, কিন্তু আমি একটা কথা কোনোভাবে বুঝতে পারছি না, তোমার স্বামী তোমাকে কেন মারতে চাইছে?
আমার স্বামী হচ্ছে এলাকার সবচেয়ে বড় স্মাগলার। কালোবাজারি, ড্রাগস ডিলিং, মেয়ে পাচার, এটাই ওদের কাজ। আমি সবকিছু জেনেও ভয়ে চুপ করেছিলাম, কিন্তু আজ।
ঠিক আছে।
হুম।
আলিফ বাবু।
হ্যাঁ স্যার।
আউট অফ সিটির বিজনেস ফাইলটা কোথায়?
হাসি, আমার টেবিলে একটা ফাইল আছে, নিয়ে এসো তো।
এই নাও।